আসসালামু আলাইকুম নওশের ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও আপনাদের শোরুমে চলে আসলাম। এটা হচ্ছে গাজীপুর ভবানীপুরে আপনাদের শোরুম ভাই।
জি, গাজীপুর ভবানীপুর শহীদুল্লাহ টাইলস মার্কেট।
আচ্ছা, এখানে পাইকারি তো বিক্রি করা হয়।
জি অবশ্যই পাইকারি।
আচ্ছা, মার্বেল আর গ্রানাইট যদি কেউ নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বা অথবা অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
জি, এখানে যদি ঢাকা থেকে আসে তাহলে ভবানীপুর এসে টাইলস ফালুমিয়া টাইলস মার্কেট বললে আমাদের অতি সহজে আমরা এখানে আসতে পারবো এবং আমরা রিসিভ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, প্রতিষ্ঠানের নাম হচ্ছে আপনাদের?
New green marble and granite.
Okay, তো ভিউয়ার্স দেখেন, যারা হচ্ছে পাইকারি দামে মার্বেল এবং গ্রানাইট নিতে চান তারা অনেকে ঢাকা থেকেও কিন্তু এখানে অনেকে আসে, আপনার এখান থেকে নেয় অনেকে না?
জি জি অবশ্যই। জি জি, কারণ সারা বাংলাদেশ থেকেই লোকজন মোটামুটি অনলাইনে আসে।
আপনার নিজেরাই তো ইম্পোর্টার এবং আপনাদের ফ্যাক্টরি আমরা ভিজিট করছি, ফ্যাক্টরিও দেখেছি, আপনাদের কার্ডিং সেকশন সবকিছু আমরা দেখছি।
জি, আমরা নিজের। জি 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 জি
তো চলেন আপনাদের বর্তমান কালেকশনগুলো একটু দেখাই, দামের আইডিয়া দিই না।
জি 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 ঠিক আছে।
শুরুতে যেগুলো দেখছি এগুলো লাইটিং পাস হয় তাই না?
জি জি জি, এটা একটা ভালো মাল, এটা পাকিস্তানি অনিক্স, এটা ভালো।
আচ্ছা আচ্ছা, এটা কত প্রথম যেটা দেখলাম?
এটা রেট পড়বো আপনার 1100 টাকা স্কোয়ার।
1100 টাকা।
জি, তারপর আছে এখানে 150 টাকা।
ওকে, তারপরে যেগুলো দেখছি 550। আচ্ছা আচ্ছা,
যেমন এটা অনেক সুন্দর ডিজাইন, খুবই একটা একটা ন্যাচারাল ডিজাইন এবং গাছের মতো দেখা যায়। এটাও 950 টাকা।
950 টাকা। নিচের লাইনে যেগুলো দেখছি,
জি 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 জি, নিচের লাইনে দেখেন এটা।
ওকে, প্রথমে সাদা যেটা দেখছি এটা কত?
জি, এটা বলছে 480 টাকা।
480 টাকা।
জি
ওকে, তারপরে আমরা যেগুলো দেখছি এখানে আরো আরো এই মাঝখানে যেটা দেখছি, জি,
দেখেন, এটা আরো অনেক সুন্দর, এই যে একটা ডিজাইন দেখেন কি সুন্দর, মানে লাইটিং পাস করে, এটা খুব চমৎকার।
এগুলো কোথায় মানে কোন কোন জায়গায় লাগানো যায়?
এটা 800 টাকা। এটা ফ্লোরে লাগাতে পারবে, বেসিনে লাগাতে পারবে, ওয়ালে লাগাতে পারবে, ডাইনিং টেবিল করতে পারবে, সব জায়গায় ব্যবহার করতে পারবে।
ডাইনিং এও লাগানো যাবে। ওকে ওকে
মার্বেল তো মার্বেলই, সব জায়গায় ব্যবহার করে।
ওকে ওকে, আমরা এই পাশে কিছু ডিজাইন দেখাই।
এই যে দেখেন, এটা হলো তার্কি কারারা বলে।
এটা কোন জায়গায় ভাই? জি, এটা কত?
জি, এটা হলো 550 টাকা।
550।
খুব সুন্দর। এই এটা আইস, এটাকে আইস বলা হয়, এটাও খুব সুন্দর মাল।
এটা কত?
এটা হলো 700 টাকা।
700 টাকা।
জি
ওকে, তো এরকম অনেক অনেক ডিজাইন তো আছে, আমরা জাস্ট ডিজাইনগুলো দেখাই, আপনাদের আইডিয়া আমরা একে একে দেবো।
জি জি, এটা বিভিন্ন ডিজাইনে আছে। জি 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 জি, দেখেন অনেক সুন্দর।
এটা কত?
যেমন এই যে এটা একটা সুন্দর, এটা একটা ডিজাইন, রেট হবে এটা 700 টাকা।
700 টাকা। আর এই যে যেটা দেখছি গ্রিন,
জি, এটা মাত্র হলো 290 টাকা এটা।
290 টাকা।
জি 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 জি, অরিজিনাল মাল।
এই অরিজিনাল মার্বেল এত কম প্রাইসে।
জি,
আচ্ছা, এগুলো কিন্তু ঢাকায় 350 টাকা বিক্রি হয়। হ্যাঁ
আর এটা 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 গ্রানাইটের সমতুল্য একটা সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে একটা ঢেউ মতো একটা ফাইবার আছে।
জি, হ্যাঁ, এটা কত?
এটা এটা হলো 370 টাকা।
370 টাকা। ওকে, এই পাশে আর অনেক অনেক ডিজাইন দেখছি।
জি,
ব্ল্যাকটা কত ভাই?
এই ব্ল্যাকটা 480 টাকা।
জি, 480 টাকা।
জি জি, এটা আবার ইটালি কারারা, এটা খুব চমৎকার মাল, 800 টাকা।
এগুলো আপনার থিকনেস কেমন হয় এগুলো?
এটা আছে একটা আর 550 টাকা এরকম, এটা রেঞ্জের মধ্যে।
800 টাকা।
এটা আছে 800 টাকা, এটা 800, এটা পাকিস্তানি অনিক্স।
আচ্ছা, এটা পাকিস্তানি অনেক। আচ্ছা, এটা অনেক মোটা হবে না,
যে এটা মোটা নাই, এটা সবগুলো ঠিক নেই, এটা আমি মোটা করে বানানো হয়েছে, একটা ডিজাইন করা।
হেভি করে বানানো হয়েছে।
জি জি জি, হ্যাঁ দেন।
ওকে, এই পাশে যেগুলো দেখছি নিচের সারিতে,
জি জি, খুব সুন্দর মাল আছে, এগুলো সবই দেখতে পারেন। এটা মাত্র 500 টাকা।
এটা 500 টাকা।
জি, এটা 370 টাকা।
আর এই যে যেটা দেখছি এটা তো খুব সুন্দর,
এটা নিব 330 টাকা।
330 টাকা।
জি,
দেখেন এখানে অনেক অনেক ডিজাইন আছে, সব ধরে ধরে রেট বলতে গেলে
এটা একটা খুব খুব সুন্দর কালোর মধ্যে একদম ব্ল্যাকের মধ্যে সামান্য ফাইবার আছে, এটা 800 টাকা।
জি 800 টাকা।
জি, এটা হলো 370 টাকা, 290 টাকা।
তারপরে যেটা দেখছি এটা, আচ্ছা আমরা এই পাশে কিছু কালেকশন দেখাই।
দেখেন।
এখানেও আপনার এগুলো সব কি গ্রানাইট?
জি হ্যাঁ, এগুলি সব গ্রানাইট।
আচ্ছা শুরু থেকে আমরা দেখাই, এগুলা কেমন দাম গ্রানাইট?
জি জি, দেখেন গ্রানাইটও যে আপনারা ওইটা দিতে পারবো, এটা হলো 480 টাকা।
480।
জি, এই 480 টাকা, এটা ধরো 450 টাকা।
তারপরে এটা রেট বলেন
দেখেন এটা ভালো, এটা নিতে পারবো, এটা 900 টাকা।
900 টাকা। তারপরে যেটা দেখছি এটা কি নরওয়ের?
জি, এটা 1100 টাকা, 1150 টাকা।
এটা নরওয়ের।
নরওয়ের, এটা নরওয়ের।
আচ্ছা ওকে, দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো কোথায় কোথায় লাগানো যায়?
হ্যাঁ, এই কিচেন স্ল্যাব সবচেয়ে ভালো হয়, কিচেন স্ল্যাব, ওয়াল, ফ্লোরে লাগাতে, সিঁড়িতে লাগাতে পারবে।
জি ওয়াল। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি দেখেন
দেখেন অনেক অনেক আপনাদের কাছে হিউজ কালেকশন দেখছি। হ্যাঁ,
হিউজ কালেকশন, আমরা তো মানে সব আমরা নিজেরাই কালেকশন করে থাকি।
এটার নাম কি?
এটার নাম মাল্টি রেট।
Multi rate. এটা কত?
জি জি জি, এটা হলো 550 টাকা।
550 টাকা। এই শাড়িতে কত থেকে কত দাম এগুলা?
জি, এখানে আছে বেশি না, এটা 700 টাকা, এটা 800 টাকা, এরকম।
800 টাকা।
জি জি, হ্যাঁ এটা শুনে এটা 700 টাকা।
তারপরে যেটা দেখছি এটাও তো সুন্দর, 700 টাকা।
জি জি জি, হ্যাঁ দেখেন দেখেন দেখেন, এটা 1200 টাকা।
আর এই নিচের শাড়ি তো আপনাদের অনেক অনেক আছে। হ্যাঁ, এগুলো কোনটা কত? এটা তো মানে পুরা পার্ল, এটা নরওয়ের মনে হয়।
হ্যাঁ, এটা একটা পাল, এটা পাল, এটা একটা পাল, নরওয়ের, এটাও নরওয়ের পাল।
জি জি, এখানে আর অনেক ডিজাইন।
এগুলো 550 টাকা।
ওকে, আমরা যদি একটু দেখাই, দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা এটা কোনটা? এটা
এটার একটু হলো, এটাতে 1300 টাকা।
1300 টাকা। এটা তো গ্লেজটা অনেক বেশি।
জি, গ্লেজ অনেক বেশি, অনেক ভালো, নতুন একটা কালেকশন আসছে।
হ্যাঁ, আর এই শাড়িতে যেগুলো দেখছি আপনাদের, হুম হুম, এটা কোনটা কত বলেন তো একটু?
জি জি, এগুলো হলো মার্বেল, এগুলো মার্বেল, এটা এটা 370 টাকা।
370।
জি,
এগুলো তো লাইফ টাইম কিছু হয় না, না
লাইফ টাইম বলতে কি, এটা তো হাজার বছরে কিছু হবে না।
কিছু হবে না, আল্লাহ প্রদত্ত জিনিস।
জি জি, আল্লাহ প্রদত্ত।
এই দেখেন আমরা যদি একটু দেখাই, দেখেন এটা কত?
জি, 450 টাকা।
450 টাকা। এগুলো মুভ করা যায় না?
জি জি,
ওকে, দেখেন তারপর যেটা দেখছি এটা কত?
হ্যাঁ এটা দেখতে পারেন, এটা 550 টাকা,
550। তারপর যেটা দেখছি এটা তো সুন্দর অনেক, এটা কত?
এটা 600 টাকা।
600 টাকা। এরকম অনেক অনেক ডিজাইন তো আছে, হ্যাঁ?
জি জি, অনেক অনেক আছে ডিজাইন।
মানে ভিডিও আসলে করে শেষ করা যাবে না, আর সরাসরি আসতে হবে।
জি জি জি, এটা মাত্র 350 টাকা।
350 টাকা।
জি জি,
ওকে, তারপর নিচে যেগুলো দেখছি
হ্যাঁ জি, যে সিঁড়ির মধ্যে দেখা যায় এগুলো আছে, ডিজাইন করে রাখছি এগুলো সিঁড়ি। এই যে এটা হলো, এটা নিতে পারবো 950 টাকা, এটা হলো 700 টাকা, এটা আবার 290 টাকা।
700 টাকা। একদম সিঁড়ি কেমনে মানে সেট করে, একদম সেট করে দিছে, হ্যাঁ?
হ্যাঁ, জি জি, একদম সেট করা, মানে এটা জাস্ট বোঝানোর জন্য, ওরা যেন বুঝতে পারে যে এইভাবে সিঁড়িটা হবে, এভাবে এভাবে হবে।
ওইভাবেই করা যায় নাকি?
জি,
ওকে, আমাদের একটু বলেন, যদি কেউ ভিডিও দেখে আপনাদের কাছ থেকে ক্রয় করতে চায়, অর্ডারের প্রসেসিংটা কি বলেন?
অর্ডারের প্রসেসিং আমরা যদি কেউ আসতে না পারে, সরাসরি আসলে পারলে সবচেয়ে ভালো।
জি জি
আর যদি কেউ আসতে না পারে, আপনি অনলাইনের মাধ্যমে আমাদের নাম্বার দেওয়া আছে, উনি ইয়া করবে, সে মানে আমাদেরকে যদি বলে যে এই প্রোডাক্টটা আমাদের একটু পাঠান, কয়েকটা আপনার ডিজাইন আছে, আমরা পাঠায় দিলাম, দেওয়ার পরে উনি ওখানে সিলেক্ট করে যে আমার এটা, তখন আমরা ওখানে প্রাইস সহ দিয়ে দিব এবং ডেলিভারি চার্জ মানে কি যা যা করা দরকার আমরা সেই অনুযায়ী আপনার তাকে আপনার প্রাইস রেটটা দিয়ে দিব।
জি জি বলে দিবেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দিয়ে দেওয়ার পরে উনি আমরা ওই অনুযায়ী ওনার অ্যাড্রেস অনুযায়ী আমাদের মার্বেল পৌঁছায় দিব।
ওকে, আমরা একটু আপনাদের শোরুমটা একটু বাইরে থেকে একটু দেখাই দিয়ে আসেন, আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন।
দেখেন আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে গ্রিন মার্বেল, হ্যাঁ, green Marble and granite এক।
জি, new green marble and granite.
এটা হচ্ছে ওহিদুল টাইলস মার্কেট, ভবানীপুর, গাজীপুর, সৌজন্যে হাজি ফালুমিয়া সুপার মার্কেট।
জি জি জি
এটা হচ্ছে আপনাদের শোরুম। এই শোরুমে আসলেই তো আপনাদের কাছ থেকে এই ধরনের মার্বেল এবং গ্রানাইট গুলা ক্রয় করতে পারবে ভাই।
জি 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 অবশ্যই অবশ্যই
ওকে, অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশে বা প্রবাসে বিশ্বস্ততার সাথে মার্বেল এবং গ্রানাইট চোখ বন্ধ করে নিতে পারবেন। ভাইদের শিবপুরের শোরুমে আমি ভিডিও করি, আজকে এই শোরুমে চলে আসলাম। আপনারা চোখ বন্ধ করে তো বিশ্বস্ততার সাথে আপনাদের কাছ থেকে এগুলো কিনতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে, তো অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। দেন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।